আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Rekha'r Shongsar-এ আরও একটি ব্লগ দেখার জন্য সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি রেখা বলছি বগুড়া থেকে। তো আমি আমার সকালে চা দিয়ে নাস্তা দিয়েই ব্লগটা শুরু করেছি। এটা আমার জন্য না, আমার ছেলের জন্য। আমার ছেলের আজকে এক্সাম, আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। তো ওর একটু ঠান্ডা লেগেছে, তা ভাবলাম যে সকালে একটু চা করে দিই। ও বেশি কিছু খেতে চায় না, ওর খাওয়া নিয়ে খুবই ঝামেলা আমার। তো একটু চা করে দিচ্ছি যাতে একটু স্বাভাবিক হয়, যে চা খেলে একটু ভালো লাগবে। আরও আদা দিয়ে চা খেতে পছন্দ করে, তো চাটা দেওয়ার পরে আমি একটু আদা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করব। আদা দিয়ে চা দিলে একটু খাই বা খেলে ওকে ভালো লাগে নাকি, এই জন্য আমি আদা দিয়ে চা করে দেওয়ার চেষ্টা করি। তারপরে এখানে মিষ্টি দিব। তো ও অনেক কিছুই খায় না, জাস্ট একটা অল্প একটু কিছু খেলেই মুখে দিলে আর কিন্তু কিছুই খেতে চায় না। তো একটা মিষ্টি এখানে দিয়েছি, আর এই কেকটা দিয়েছি। কেকটাও নিজে ছিঁড়ে খেতে পছন্দ করে, তার জন্য আমি প্যাকেট শুধুই দিয়ে দিচ্ছি যাতে ও ছিঁড়ে খায়। ও কিন্তু ফুল কেকটা খায়নি, আর মিষ্টি তো খায়নি, শুধুমাত্র অল্প একটু চা খেয়েছে। আর এই কেকটা ছিঁড়ে অল্প একটু খেয়েছে, 2 পিস মতো খেয়েছে, বাকিগুলো রেখে চলে গেছে। তো এখন ওকে আমি রেডি করে নিচ্ছি। ওর যেহেতু এক্সাম, ও কিন্তু ফুলফিলভাবে প্রিপারেশন নিয়েছে। আর আমার ছেলে কিন্তু খুবই ভালো স্টুডেন্ট, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যে আমার যে গ্যাপগুলো আছে আমি যেন সেই গ্যাপগুলো ওকে দিয়ে পূরণ করতে পারি, আমি যেগুলো হতে পারিনি সেগুলো যেন ও হতে পারে। তো তারপর আমি নিজেও রেডি হয়ে নিচ্ছি, যেহেতু আমি টিচার, আমারও কিন্তু সেখানে দায়িত্ব আছে। আমার কিন্তু আজকে পরীক্ষার হলে ডিউটি আছে, তো তার জন্য একটু সকাল সকালই যাচ্ছি। আর আমার ইউটিউব থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আমি কোন টপিকস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আমরা রেডি হয়ে তারপরে স্কুলে চলে এসেছি। তো স্কুলের গেট দিয়ে যখন ঢুকছিলাম দেখি যে আজকে স্কুলে এখনও পর্যন্ত কেউ আসেনি। আমরা অনেক দ্রুত চলে এসেছিলাম। তারপরে অনেকে চলে এসেছিল, তারা বাচ্চাদের সিট প্ল্যানিং যেগুলো করা আছে সেগুলো খুঁজে খুঁজে বের করছিল। তো ওনারা সিট প্ল্যানিং খুঁজছিল, আর আমি আমার বাচ্চাটাকে বসিয়ে দিয়ে লাইব্রেরিতে চলে এসেছিলাম। এসে কিছু খাতা টাতা ঠিক করে রেডি হয়েছিলাম পরীক্ষার হলে যাওয়ার জন্য। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে আমি B C S Cadre হতে চেয়েছিলাম। আমি কিন্তু এখানে পরীক্ষা ডিউটিতে চলে এসেছি। আর যখন আমি পরীক্ষা ডিউটি থেকে গিয়েছিলাম, অনেকে আমাকে বলে যে ম্যাম আপনি এত ভালো স্টুডেন্ট প্লাস এত ভালো পড়াশোনা করান, তো আপনি সরকারি চাকরি কেন করেননি? আসলে সরকারি চাকরি না, আমি চেয়েছিলাম B C S Cadre হতে। আমার টার্গেটটাও সেইভাবে ছিল, আমি পড়াশোনা সেইভাবে করতাম। দুইবার বিসিএস পরীক্ষা দিয়েছি, আর দুইবার প্রাইমারিতে আমি টিকেছিলাম। প্রাইমারি যে জব এক্সাম হয় সেখানে টিকেছিলাম, ভাইবা থেকে চলে এসেছিলাম। একবার হাই স্কুলে টিকেছিলাম, তো হাই স্কুলে যেখানে ভাইবা হয় সেখান থেকে চলে এসেছিলাম। যাই হোক, এটা হয়তো আমার নসিবে ছিল না, নসিবে থাকলে হয়তো বা হতো। আর তখন খুবই খারাপ লাগতো, কিন্তু এখন যখন কেউ মনে করিয়ে দেয় যে আমি কেন এটা করিনি, এটা কেন করছি, তো আমার মনটার ভিতরে এতটা কষ্ট লাগে আমি কাউকে বোঝাতে পারবো না। তো আজকে আবারও মনে করিয়ে দিল। আর এই যে চাকরিটা দেখছেন না, এই চাকরিটা আসলে আমি করতে চেয়েছিলাম না, কিন্তু অনেকে রিকোয়েস্টে এই চাকরিটা করা।
আর যখন মনে হচ্ছিল যে আসলে আমি চাকরিই করব যখন, তখন ভালো কেন চাকরি করলাম না, কিন্তু আসলে যে কোনো পরিস্থিতির শিকার আমি এই জন্যই হতে পারিনি। আমি অনেক স্ট্রাগল করেছি, অনেক কষ্ট করেছি, পরিশ্রম করেছি। আমি হয়তোবা আরেকটু বেশি সাপোর্ট যদি পেতাম তাহলে হয়তো হতো না। আমি যখন মাস্টার্স কমপ্লিট করি তখন আমার বিয়ে হয়েছে। তারপরে আমার বাবুটা কনসেপ্ট করলে আমি তারপরে কিন্তু চেষ্টা করেছি যে চাকরির পরীক্ষা দিয়ে, অনেক চাকরির পরীক্ষা দিয়েছি, কিন্তু আসলে আমার নসিবে ছিল না। এখন ভাবি যে হয়তোবা আমার এটা ভালো ছিল, আর ভালোর জন্য হয়তোবা আল্লাহ তাআলা আমাকে এটা দেয়নি। যদি ভালোই হতো তাহলে কিন্তু দিয়ে দিত, আর হয়নি বলে দেয়নি। তো তার জন্য কষ্ট যখন হয় তখন মনে হয় যে আসলে কেন হলো না, কিন্তু যখন ভাবি যে না, এর ভিতরে হয়তো আমার মঙ্গল আছে, এই জন্য আমি কিন্তু আর কষ্ট পাই না। তারপরে স্কুল থেকে চলে এসেছিলাম বাসায়। বাসায় এসে আমি দুপুরে রান্নাটা করে নিয়েছিলাম। তো আমরা যারা শিক্ষিত মানুষ আছি তারা জানি যে আসলে চাকরি না হওয়ার পিছনে কতটা কষ্ট আছে, আর যারা পরিশ্রম করেছি তারা জানি যে আসলে পরিশ্রম পরে যদি চাকরি না হয় তো কতটা খারাপ লাগে। যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। আমি যেগুলো হতে পারিনি, আমার যেসব বড় বড় আশা ছিল সবগুলো যেন আমার ছেলের ভিতর দিয়ে আমি তৈরি করে উঠাতে পারি ওকে, ও যেন সেইভাবেই মানুষ হোক, যে আমার ভিতরে যে কষ্টগুলো আছে ও সুন্দরভাবে সেগুলো ফিল আপ করতে পারে, ওর ভিতরে আমি যেন আমাকে খুঁজে পাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবাই বাচ্চাদের খেয়াল রাখবেন। বাচ্চাদের যেভাবে তৈরি করবেন, আপনি যেভাবে সময় দিবেন বাচ্চা সেভাবেই তৈরি হবে। তো যাই হোক, আর কিছু বলছি না। আজকে মনের ভিতরে অনেক কষ্ট নিয়ে আছি, এই জন্য বেশি কিছু বলতে ভালো লাগছে না। তো যতটুকু কষ্ট পেয়েছি, তো আর কষ্ট পাবো না হয়তো। আমার ছেলে যখন অনেক ভালো কিছু